হ্যান্ডিক্যাপ গাড়ি বানানো হয়। দেখুন, এটা দুজনা যাওয়ার জন্য বানিয়েছে, ঠিক আছে। এই হ্যান্ডিক্যাপের লোড ক্যাপাসিটি আছে 300 কিলো লোড ক্যাপাসিটি আছে, অথবা পিছনে দুজনের সামনে দুজনা বসতে পারবে। উপরে ছাদ আছে, রিক্সা মোটর আছে। এটা আপনারা চাইলে টোটোর ডিফেন্সিয়াল দিয়ে বানাতে পারেন। এক চার্জে 80 কিলোমিটার যাবে। দেখুন, এটা বাইক টোটো ভ্যান হচ্ছে, এটা বাইক টোটো ভ্যান, ঠিক আছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনি কল করবেন, হয়তো হোয়াটসঅ্যাপ আছে। এটা আইসক্রিম গাড়ি, ঠিক আছে। এখানে গাড়ি বানানো হয়। ঠিক আছে।